এর ভেতরে যত মানুষ আছেন সবাইকে বোঝাতে পারবো না, একটু মোবাইলে Google Map টা খুলেন দিন। Google Map কেউ জানে না? সব মনে আসছে। যারা জানেন তারা খোলেন। আমি খুলে দেখছি Google Map এ আমরা ঠিক এই মুহূর্তে কোন জায়গাটায় আছি। বাহ, আমরা যে জায়গাটায় আছি সম্ভবত এই আশপাশে একটা আছে ওল্ড তাকি জামে মসজিদ, এইদিকে না এইদিকে, একদম গায়ে। মসজিদ যদি এইদিকে হয় তাহলে একটা রাস্তার ব্যাঁক বেঁকে এপাশে আছে ডলফিন ক্যাটারার। ডলফিন ক্যাটারার আছে না? Very good. তারপরে যদি আর একটুখানি যাওয়া যায় আগে, মনে হচ্ছে আমি উত্তর দক্ষিণে ঠিক আর বুঝতে পারছি না, এইদিকে যে ডানাতে আছে গ্যাস সার্ভিস স্টোর, ঠিক আছে? আমি বলো পীরও না ফকিরও না, আমি কোনো জানো না, কেরামতি টাকার গোগল বাবাজি। এই ম্যাপে আপনি যদি এখানে লিখে দেন আমি মক্কা শরীফে পায়ে হেঁটে যেতে যাই, আপনি লিখে দিন Mecca, MAKKA SARIF, very good. পৃথিবীর যে কোনো জায়গা আপনি যদি এতে খোঁজ করেন দারুণ সুন্দর করে আপনাকে বলে দেবে। এখান থেকে যদি আপনি মক্কা শরীফে যেতে চান, ডাইরেক্ট সোজা রাস্তা নয়, এখান থেকে আরব সাগর পড়বে, ওখানে ডাইনে যাবেন, যে দিল্লি পার হয়ে কাশ্মীরের উপর দিয়ে ওপাশে পাকিস্তান, পাকিস্তানের পরে তারপর ইরানের তেহরান, তেহরানের ওধার দিয়ে যে পায়ে হেঁটে আপনি আরামসে মক্কায় পৌঁছাতে পারেন। কত কিলোমিটার রাস্তা সেটাও আপনাকে বলে দেবে। যদি গাড়িতে করে যান প্রত্যেক ব্যাঁকে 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 ওঠার আগেই বলে দেবে সামনে 200 মিটার পরে ডাইনে যাবেন, এখান থেকে 950 মিটার পরে আবার বাঁয়ে যাবেন, তারপরে সামনে সোজা চলে যাবেন। প্রত্যেক টার্নিংয়ে টার্নিংয়ে Google Map আপনাকে কি বলে দেবে। আজকে সারা পৃথিবী ভ্রমণ করার জন্য কারোর কাছে আর জিজ্ঞেস করা লাগবে না, কাউকে জিজ্ঞেস করা লাগবে না। গোটা দুনিয়া আপনি Google Map অ্যাপসটা মোবাইলে ডাউনলোড আপডেট করে নিয়ে সারা পৃথিবী ঘুরতে পারবেন।
বন্ধ করো না শোনো, গরম তো আমার লেগেছে, তোমার এত জ্বালা করতেছে কেন? থাক থাক, ও শব্দ হলে মুশকিল, গরম সহ্য করা যায়, আমার শব্দ সহ্য করা যায় না।
এই Google Map টা যেমন সারা পৃথিবী সফর করার জন্য আমার অত্যন্ত প্রয়োজনীয়।
এতে লিখে দেবেন মন্দিরে যাব, পথ বলে দেবে। লিখে দেবেন মসজিদে যাব, রাস্তা দেখিয়ে দেবে। বলে দেবেন আমি একটু বাজার করতে যাব, বাজার দেখিয়ে দেবে। বলবেন আমি এই ম্যাপে একটু সবচেয়ে বড় একটা খ্রিস্টানদের গির্জায় যাব, লিখে দেবেন, বের করে দেবে। Google Map টা যেমন পৃথিবীতে আপনাকে পথ দেখায়, কোরআনুল কারিমটা তেমন আপনাকে মনুষ্যত্বের পথ দেখায়। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা ড্রাইভার তাদের জন্য Google Map টা যতটা জরুরি, যারা মুসলিম তাদের জীবন চালাবার জন্য কোরআনটা তার চাইতে বেশি জরুরি।
কলকাতার যত ড্রাইভার চার চাকা চালায় সবাই Google Map, ওলা, Uber, তারপরে এখন এই নিশ্চয়ই টাকি অনেক অ্যাডভান্টেজ। যদি এখানে Sona Hotel এর বিরিয়ানি অর্ডার করা হয় বাড়ি দিয়ে যাবে? এদিকে বাড়ি বাড়ি খাবার ওই অর্ডার করলে আসছে না? কোন হোটেলের খাবার? Sona Hotel আসছে। আচ্ছা, আপনি যখন অর্ডার করেন আপনাকে জিজ্ঞেস করে যে আপনার বাড়ি কোথায়, বললেন টাকি। আচ্ছা, গেস্ট হাউস থেকে কত রাস্তা? এত রাস্তা। আচ্ছা, কলেজ পার হয়ে ডাইনে না বাঁয়ে অর্ডারের সময় কিছু জিজ্ঞেস করবে? কিচ্ছু জিজ্ঞেস করবে না। আপনি এখানে বসে শুধু অর্ডারটা করে দেবেন, ওরা ওখানে বুঝে নিচ্ছে ও ওই জায়গায়, ঠিক আছে, ওখানে সার্ভিস দেওয়া যাবে। কিসে? ম্যাপের বদৌলতে।
বাড়ি বসে আপনি কোথাও
যদি নদীর চরে বসে অর্ডার করেন, ও খাবারওয়ালা খাবার না ঠিক নদীর চরেই যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, যে যুগে আমরা Google Map নিয়ে এত অ্যাডভান্টেজ, এত অ্যাডভান্টেজ, কোথায় দিল্লি, কোথায় রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, কোথায় ব্রিটেন, কোথায় আমেরিকা,
তামাম দুনিয়ার যে কোনো দেশের
উল্লেখযোগ্য কোম্পানি যারা ইন্টারন্যাশনাল বিজনেস করে, মাল পাঠায়, আপনি গুগলে অর্ডার করেন, ওই এতে অর্ডার করেন, কি বলে Zomato অর্ডার করুন খাবার, তারপরে অ্যামাজনে অর্ডার করুন, যেখানে যা ইচ্ছা অর্ডার করুন, ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স, ইটালির মাল একদম আপনার দোরগোড়ায় চলে আসবে। কিসের বদৌলতে? ম্যাপের বদৌলতে। ম্যাপ ছাড়া ড্রাইভার হয় না, কিন্তু কোরআন ছাড়া মুসলমান হয়। এইটা হচ্ছে আমার কাছে অবাক ব্যাপার।
বুঝতে পারেন? যত কোম্পানি গাড়ি চালায়, মাল অর্ডার অনুযায়ী সাপ্লাই দেয়, এরা Google Map ছাড়া ইন্টারভিউতে যেতে গেলে এই Zomato বা অ্যামাজন এই সমস্ত কোম্পানির চাকরির ইন্টারভিউতে গেলে ওরা অবশ্যই ইন্টারভিউ নেবে যে আপনি Google Map বোঝেন কিনা। Google Map যে না বুঝবে তাকে কোম্পানি চাকরি দেবে না, কারণ বাড়িঘর চিনতে পারবে না, কোথাকার মাল বক্কারের মাল সাত্তারের বাড়ি তুলে দিয়ে আসবে, শেষে গিয়ে কেলেঙ্কারি হয়ে যাবে। ম্যাপ চেনাটা খুব জরুরি। ওদের জন্যে গুগল ম্যাপটা চেনার জন্যে যতটা জরুরি, মুসলমানের জন্যে কোরআন চেনাটা বলেন বলেন তার চাইতে বেশি জরুরি। কিন্তু আমার হিসাব বলছে 2025 সালে দাঁড়িয়ে বলতে পারি, টাকি এরিয়াতে যারা আছেন 100-র ভিতরে 85 থেকে 87 মুসলমান কোরআন পড়তে জানে না, পড়তেই জানে না, বাকি কাজে লাগে না তো দূরের কথা। আচ্ছা, ওই মাঝে মাঝে এরা মাঝে মাঝে বেরোয়, সবসময় বেরোয় না। ডাব কত ভাই? তাহলে 45 টাকা, 60 টাকা, তাহলে দাও একটা। কেটে কেটে দেখা যাচ্ছে সে এরকম ঠুকরেছে, পানি ছিটকোয় না, কেটে দেখা গেল ওর ভেতরে একদম পানি নেই। এরম বেরোয় না ডাব মাঝে মাঝে, ওরে কি ডাব বলে? দণ্ড জড়িয়ে, তার মানে ওই ডাবের দণ্ড আছে আর কি। আর কিছু নাম আছে? ডাব দেখতে শুনতে চেহারা ভালো, কেটে দেখা যাচ্ছে ভেতরে পানি নেই, কি বলে ও? ওই এক, হ্যাঁ, সড়া লাগা। ডাবের ভেতরে পানি না থাকলে ডাব যদি হয় সড়া লাগা, মুসলমানের ভেতরে কোরআন না থাকলে মুসলমান সড়া লাগা। দেখতে শুনতে বাইরে ফিনিশিং দারুণ সুন্দর, কিন্তু ওর ভেতরে যদি কোরআন না থাকে, ডাব যেরকম ঠকিয়েছে খরিদ্দারকে আর দোকানদারকে, ওই মুসলমান ওরকম ঠকাবে তার বাড়ির সবাইকে, গোটা সমাজকে। কোরআন ছাড়া কোনো মুসলমান হয় না। বাকি যদি জিজ্ঞেস করেন তাহলে আমরা তো কোরআন জানি না, এখন আমাদের উপায় কি? এটা আপনি জিজ্ঞেস করতে পারেন, আমি জানি। কিন্তু 65 বছরের বুড়োর বুড়ি মরে যাওয়ার পরে বাঁচবে কি করে? আমার জিজ্ঞেস করার আগেই বলো আর একটা ছুরি বে করে এনেছে। ও বুড়ো কিন্তু আমার জিজ্ঞেস করি চাচি মরে গেছে আমার উপায় কি? ও বল তবে 41 বছরের চাচি খুঁজে লেছে। এটা যদি 65 বছরে বুড়ি মরে গেলে বুড়ো যদি ছুরি বে করে আনতে পারে, এ রাস্তা যদি তার জানা থাকে, তো 70 বছরের কোরআন কি করে পড়া যাবে এ রাস্তাও আপনার জানা আছে। বেকার আমার সঙ্গে ধ্যানাচি করে লাভ নেই, আপনি সব জানেন, সব বোঝেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদার জাতি, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে দাখিল হয়ে যাও। খবরদার খবরদার, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে নিয়েছো, আমার নবী মুহাম্মদকে রাসূল বলে বিশ্বাস করে নিয়েছো, কোরআনকে কালামুল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছো, ইসলামকে তোমার জীবন ব্যবস্থা হিসাবে তুমি যখন গ্রহণ করে নিয়েছো, আমি আল্লাহ তোমার মতো ইমানদার বান্দাকে বলছি, উদখুলু ফিস সিলমি, তুমি ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও, কাফাতান, পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে তুমি দাখিল হয়ে যাও। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। একটু যদি অ্যানালিসিস করেন, একটু যদি অ্যানালিসিস করেন, আমার দিকে, আমার দিকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেননি ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, বলেননি ইয়া আইয়ুহাল্লাযীনা ফাসাকু, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, আল্লাহ সব বলেননি। কাদের বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আল্লাহকে বিশ্বাস করেছেন।
আল্লাহকে যারা বিশ্বাস করেছে,
আল্লাহ তাদেরকে ডেকে বললেন উদখুলু ফিস-সিলমি, ইসলামের ভিতরে ঢুকে যাও, প্রবেশ করে যাও। কোন মুশরিক, মুনাফিক, কাফের অন্য কাউকে আল্লাহ বলেন, আল্লাহ ইমানদারদের বলছেন ইসলামের ভেতরে ঢোকো। আচ্ছা, আপনারা যারা আমার কথা শুনছেন, ইমানদার বিশ্বাসী, যারা আল্লাহকে বিশ্বাস করেছেন, আল্লাহ তাদেরকে বলছে তুমি ইসলামে ঢোকো। এখন ইমান আর ইসলাম, মোমেন আর মুসলমান দুটো এক না আলাদা? আচ্ছা, এক এক করে হোক, ইমান একটা আর ইসলাম একটা। আমি বলছি আল্লাহ ইমানদারদের বলছেন ইসলামের ভেতরে ঢোকো। তাহলে যদি জিজ্ঞেস করি ইমান আর ইসলাম দুটো এক না আলাদা? মেরেছে, আমার বলা হচ্ছে না, না বোঝাতে পারছি না। ইমান আর ইসলাম দুটো এক না আলাদা? দুটো আলাদা। বাহ, তাহলে যার ভেতরে ইমান থাকে তারে বলা হয় মোমেন। ইমান মানে বিশ্বাসী, আর বিশ্বাস, ইমান মানে বিশ্বাস, আর বিশ্বাস যার ভেতরে থাকে তাকে বলা হয় বিশ্বাসী।
ইসলাম মানে শান্তি, আর শান্তি যার ভিতরে থাকে তাকে বলে মুসলিম। মনে থাকবে? ইসলাম মানে মুসলিম, ইসলাম মানে শান্তি, আর মুসলিম মানে শান্তিকামী মানুষ। ইমান মানে বিশ্বাস, আর মোমেন মানে বিশ্বাসী। তাহলে ইমান আর ইসলাম যদি আলাদা হয়, তাহলে মোমেন আর মুসলমান এক না আলাদা? টাওয়ারে পাচ্ছে না নাকি? এ তো আইসিডিএস এর পৃষ্ঠা, আমি তো ফোরের বই খুলিনি, একদম আইসিডিএস। মুসলমান ঘরের 6 বছরের বাচ্চাদের এইসব শেখানো উচিত নাবালক অবস্থায়।
ইমান থাকলে মোমেন, ইসলাম থাকলে মুসলিম। তাহলে ইমান আর ইসলাম দুটো যদি এক না হয়,
মোমেন আর মুসলমান দুটো দুটো এক না। যদি এইটা একটু জিজ্ঞেস করি, আমতা আমতা করে একটু উত্তর দেন, মোমেনের দাম বেশি না মুসলমানের দাম বেশি? আর মুসলমানের দাম তুলনামূলক একটু কম। মনে হচ্ছে আমি হেরে গেলাম আজকে, এই মাঠে আমার জেতার আর কোনো লাইন নেই। শেষে আমার কান ধরে উদ্বোস করে তারপরে এখান থেকে বিদায় নিতে হবে।
قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم: الإيمان أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت। সাহাবীগণ নবীকে জিজ্ঞেস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ঈমান কাকে বলে? নবী আমার বললেন, আল ঈমান আন তুমিনা বিল্লাহি, যারা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে নিয়েছেন, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের বিশ্বাস করেছেন, ওয়া কুতুবিহি, আল্লাহ নাজিল করা কিতাবগুলোকে বিশ্বাস করেছেন, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিনকে বিশ্বাস করেছেন, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, কপালে তকদিরের লেখা ভালো কিংবা খারাপ আল্লাহর পক্ষ থেকে হয়, ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পরে আবার একটা জীবন রয়েছে, এই জীবনে আমাদের পাপ পুণ্যের কৈফিয়ত দেওয়া লাগবে। এই সাতটা বিষয় যার ভিতরে রয়েছে ওই লোকটাকেই আমরা বিশ্বাসী বা মুমিন বলতে পারি।
ঈমান হলো অন্তরের বিশ্বাস। বিশ্বাস। আমি একজনকে বললাম, এর উপরে হাত দিয়ে দেখুন দিনি, এটা ঠান্ডা না গরম? ও বলল এটা ঠান্ডা।
হালকা কিছু ভাতের হাঁড়িতে হাত ঠেকিয়ে বলল মেয়েটা, তা বলছে এটা গরম। তাহলে চামড়ায় ঠেকালে ঠান্ডা বা গরমের অনুভূতি হয়, আর সেই অনুভূতিটাই আমাদের ভিতরে বিশ্বাস হিসেবে কাজ করে। পরে যদি কেউ জিজ্ঞেস করে রান্না করার পরে ভাত গরম থাকে, আমি বললাম গরম থাকে। অনুভূতিতে বিশ্বাসের জায়গা তৈরি হয়ে গেছে। রজব আলী সাহেব তিনি আমন্ত্রিত আছেন, আল্লাহ চাইলে তার কাছ থেকেও কিছু কথা আমাদের শুনতে হবে। আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, পৃথিবীতে যত ধর্ম আছে আর ধর্ম অবলম্বী যত মানুষ আছে, আমার মনে হয়েছে অন্যান্য ধর্ম সেই ধর্মের মানুষদের উপরে যে দায়িত্ব চাপিয়েছে, ইসলাম ধর্ম তার তুলনায় অনেক গুণ বেশি দায়িত্ব মুসলমানদের উপরে চাপিয়েছে। মুসলিম হলো অত্যন্ত দায়িত্ব সচেতন একটা জাতি, আর ইসলাম হলো শান্তির ধর্ম। তো ইসলামের যে দায়িত্ব মুসলমানদের উপরে চাপানো হয়েছে, মুসলমানরা যদি সেই দায়িত্ব মেনে চলেন তাহলে শান্তি বজায় থাকবে, আর যদি দায়িত্ব অবহেলা করেন তাহলে শান্তিও মুসলমানদের থেকে দূরে সরে যাবে। পশ্চিমবঙ্গে আমরা দেখছি মুসলিম সমাজের করুণ অবস্থা, অনুভব করছি, উপলব্ধি করছি, জায়গা মতো বলবার আর বোঝাবার চেষ্টা করছি। জানি না এই সমাজটার পরবর্তী উপায় বা অবস্থান কোন জায়গায় যে ঠেকবে। প্রচলিতভাবে আমরা ধর্ম বলতে যা বুঝি, এই অর্থে ইসলামটা কোনো ধর্ম না। আমি আবার বলছি, প্রচলিত অর্থে আমরা ধর্ম বলতে যা বুঝি, এই অর্থে ইসলাম কোনো ধর্ম না।
ইসলাম হলো ভাই যা যা এক পিস করার একবার করতে হবে, সবার মাঝখানে আর হাত দিতে দেবো না। যার যা শরীর আছে ভাই এক্ষুনি আসেন, প্রয়োজনে স্টেজের উপরেও আসেন, আমি কিচ্ছু বলবো না। আসেন আসেন, যার সামনে যতটুকু জায়গা আছে একটু মিলেমিশে বসেন। বেশ, যাদের একটু মাজায় ব্যথা ট্যাথা আছে তারা উপরে বসুক, রানায়, তাতে অসুবিধে নেই, হেলান দিয়ে বসেন, ভালো বসেন ভাই বসেন, কোনো ঝঞ্ঝাট ঝামেলা নেই, চিৎকার চেঁচামেচি নেই। এই ঝামেলা পাকাচ্ছে, পাকাটা অফ করে দেন, অফ করে দেন। একেবারেই নিরবিলি, ভাইরাস মুক্ত একটা দারুণ সুন্দর সমাজ। ঘন্টাখানেক দুটো কথা বলার চেষ্টা করি। আমি আবার বলছি, কারণ আমার একটু ভয় লাগে কিছু বলতে গেলে না আবার কালকে কোন শেয়াল হুক্কা হওয়া করে তার ঠিক নেই।
আমি আবার বলছি, প্রচলিত অর্থে আমরা ধর্ম বলতে যা বুঝি, এই অর্থে ইসলাম কোনো ধর্ম না। ইসলাম হলো মানব জীবন পরিচালনার আইন ব্যবস্থা। একেবারেই যাকে বলা যেতে পারে মিনাল মাহাদি ইলাল্লাহ, মায়ের কোল থেকে আর কবর পর্যন্ত আপনি যা কিছু করবেন ইসলামের অনুশাসন মেনেই আপনাকে করতে হবে। এবার আপনি যা বোঝার বুঝে নিন। প্রচলিত অর্থে ধর্ম মানে বছরে 10টা অনুষ্ঠান করা, ধর্ম মানে ছেলের একটু মুসলমানি দিয়ে দিলাম, ধর্ম মানে একটু গরু টরু খুন করে খাওয়া হলো। গরুর সাথে ইসলামের কোনো সম্পর্কই নেই, কোনো সম্পর্ক নেই। ও যদি কেউ বলে বন্ধ করে দিতে, বন্ধ করে দেবো, কোনো অসুবিধে নেই। তবে যেন আবার আমাদের বন্ধ করে দেয়, তারা যেন বেশি না খায়, তাহলে কিন্তু আগুন লেগে যাবে।
ইসলাম হলো মানব জীবন পরিচালনার একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
আর এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার পূর্ণাঙ্গ রুট ম্যাপ জানা বোঝার জন্য আল্লাহ যে কেতাবটা দিয়েছেন, ওই কেতাবটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলে।
একটু গাল বন্ধ করবে না? হাওয়া হচ্ছে, ওকে চেঁচাচ্ছে কেন?
বাস, ও গরম লাগে লাগুক, শব্দ না হোক। তো।